কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে, সে হাজার ব্যস্ততার মাঝে তোমায় সময় দেবে। বেশি ভালোবাসা প্রকাশ করলে মানুষ হারিয়ে যায়। মানুষ দুটো সময় চুপ করে থাকে যখন তার কাছে কথা বলার কিছুই থাকে না, এবং যখন অনেক কথা থাকে কিন্তু সে বলতে পারে না। সব কথা শিখতে হবে এমনটা মোটেও নয়, মাঝে মাঝে জেনে শুনে হেরে যাওয়াটাই জরুরি। অহংকার মিশে যাবে মাটির সাথে, রূপ আর স্বর্ণ হবে পুড়ে ছাই, আর সে ধনী ব্যক্তি কাল তার কিছুই নাই। তুমি মানুষকে যা দিয়েছো প্রতিদান নিয়ে অনুরূপ আশা করো না, কারণ সবার কাছে তোমার মতো হৃদয় নাও থাকতে পারে। ঠকায় তো তারাই যাদের আমরা মন থেকে বিশ্বাস করি। হিংসা এবং সমালোচনা করা একটা মানসিক রোগ। মনে রেখো, শুধুমাত্র বোঝানোর দ্বারা যদি খারাপ মানুষদের বদলানো যেত, তাহলে বাঁশি বাজানো প্রেমের মানুষটি কখনোই মহাভারত শুরু হতেই দিতেন না। ফর্সা মেয়ে তো রূপবতী, কিন্তু কালো মেয়ে হয় মায়াবতী। সমাজ মানেই সে অন্যের করে, তার কোনো দোষ নেই, সেও অন্যের প্রতিবাদ করে, সব দোষ তার। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ কাঁদে না, চুপ করে যায়। সাপের সময় মিষ্টি চাওয়ার মানুষগুলোকে কষ্টের সময় দূর দূর পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। সমাজের ক্ষতি খারাপ মানুষের দ্বারা হয় না, বরং ভালো মানুষগুলো চুপ করে থাকার জন্য হয়। সত্যিকারের ভালোবাসায় কিছু চায় না, শুধু সময় আর সম্মান ছাড়া। ততক্ষণ পর্যন্ত কাজ করতে থাকো যতক্ষণ পর্যন্ত সফলতা না আসে। পেরিয়ে যাওয়ার সময় কখনো ফিরে পাওয়া যায় না, কিন্তু চলে যাওয়ার মানুষের স্মৃতি সবসময় মনে থাকে। যে মানুষ নিজের পরিবারের জন্য খাবার জোগাড় করে, সে বেশিরভাগ সময় পরিবারের সাথে খেতে সময় পায় না। শত্রু থেকে বেশি খতরনাক সেই মানুষ, যে বন্ধু হয়ে ধোঁকা দেয়। কোনো জিনিস আশা থেকে শুরু হয় আর শিক্ষা পেয়ে শেষ হয়। মানুষ যখনই ভেঙে পড়ে, তখন তাকে বোঝানোর কেউ থাকে না। কখনো মানুষকে বেশি শোধরাতে চাইলে সে তোমার শত্রু হয়ে যায়। সবসময় মনে জেতার আশা থাকা দরকার। ভাগ্য বদলা হোক বা না হোক, সময় অবশ্যই বদলে যাবে। জীবনে এমন একজন মানুষ থাকা দরকার, যার কাছে মনের সব কথা খুলে বলা যায়। মিথ্যা বলে ভালো বলার চেয়ে সত্য বলে খারাপ হওয়া ভালো। মানুষের প্রকৃত জীবন তখনই শুরু হয় যখন তার ভেতরে ভয় শেষ হয়ে যায়।